এটাই হলো অপুর সংসার পার্কের মেন গেট। অপুর সংসার পার্কটি নিউ টাউন স্নেহদিয়ার ঠিক পিছন দিকে অবস্থিত। আপনারা বিশ্ববাংলা গেট অথবা অ্যাক্সিস মল স্টপেজ থেকে অনায়াসেই পায়ে হেঁটে এই পার্কে পৌঁছে যেতে পারেন। পার্কটিকে বাঙালির গর্ব অভিনেতা সৌমিত্র চ্যাটার্জিকে শ্রদ্ধা জানাবার জন্যেই উৎসর্গ করা হয়েছে। অপুর সংসার চলচ্চিত্রটি ছিল সৌমিত্র চ্যাটার্জির প্রথম চলচ্চিত্র। অপুর ট্রিলজির তৃতীয় অংশে এই অপুর সংসার 1959 সালে মুক্তি পায়। এই পার্কে দুটো আর্কাইভ আছে, আর্কাইভ 1 এবং আর্কাইভ 2। চলুন দেখি আর্কাইভ 1-এ কি আছে। এখন আর্কাইভ 1-এর দরজা বন্ধ আছে, কোনো সিকিউরিটি নেই। আমরা এই দরজা খুলে আর্কাইভ 1-এ ঢুকে পড়লাম। আর্কাইভ 1-এ অনেক বড় বড় কোলাজ আছে। এই কোলাজগুলো মেনলি অপুর ট্রিলজির বিশেষ মুহূর্তগুলো এখানে ধরা আছে। এখানে পরপর দুটো কোলাজে অপুর সংসারের কিছু বিশেষ মুহূর্ত এখানে ধরা আছে। এইটা দেখে আবার আমাদের অপুর সংসার চলচ্চিত্রের কথা মনে পড়ে যায়। আর এটা তো সবাই জানেন, এখানে দেখা যাচ্ছে সেই পথের পাঁচালীর কিছু মুহূর্ত। দুর্গা অপুর চুল আসতে দিচ্ছে আর মা বিস্ময় চোখে তাকিয়ে আছে। আর সেই কাশবন, আর কাশবনের পাশ দিয়ে সেই ছুটে চলেছে রেলগাড়ি ধুয়ো ছেড়ে, সেই মুহূর্তটাও এখানে দেখানো আছে। এগুলো দেখেই আমাদের সেই পথের পাঁচালীর কথা মনে পড়ে যায়। সত্যিই আর্কাইভ ওয়ানটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বলবো আপনারা আসুন, এসে এই আর্কাইভটি দেখুন। এই আর্কাইভটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন আমরা যাই এবার আর্কাইভ টুতে কি আছে। আর্কাইভ টুতেও কোনো সিকিউরিটি নেই। আমরা আর্কাইভ টুতে ঢুকে পড়লাম। এই আর্কাইভ টুতে সৌমিত্র চ্যাটার্জির সঙ্গে সত্যজিৎ রায়ের একাধিক মুহূর্তের ছবি কোলাজ আকারে দেখানো আছে। এই কোলাজগুলো দেখে আমাদের সত্যজিৎ রায়ের অনেক পুরনো ছবির কথা মনে পড়ে যায়, যে ছবিতে সৌমিত্র চ্যাটার্জি মেন রোলে অভিনয় করেছিলেন। এই আর্কাইভটিও সুন্দরভাবে মেনটেন করা আছে। আমাদের এই আর্কাইভটি দেখা হলো। চলুন আমরা এখন এই বিল্ডিংয়ের দোতলায় যাব। দোতলায় কি আছে একটু আমরা দেখে নিই। দোতলায় হলো অপুর বাড়ি। চলুন দেখে নিই অপুর বাড়ি।
অপুর বাড়ি ঢোকার আগে কোনো সিকিউরিটি নেই। যথারীতি আমরা দরজা খুলে অপুর ঘরে ঢুকে পড়লাম। অপুর ঘরে আমরা দেখতে পাচ্ছি দুটো কট, একটা রিডিং টেবিল এবং দুটো চেয়ার আছে। এই ঘরটাকে অপুর সংসারের অপুর ঘরের মতো করার চেষ্টা করা হয়েছে। সেই সময় কোনো ইলেকট্রিক লাইট ছিল না, তাই এখানে একটা হেরিকেনও রাখা আছে। অপু তার অপুর সংসারে যেমনভাবে জামা কাপড়গুলো দেওয়ালে ঝুলিয়ে রাখতো আর নিচে বসে খেত, সেরমভাবেই এই ঘরটাকে সাজানো হয়েছে। যাই হোক, আমাদের অপুর বাড়ি অথবা অপুর ঘর দেখা হয়ে গেল। সামনেই নদী আর পেছন দিকটা দেখা যাচ্ছে। আর উপর থেকে যদি আমরা একটু দেখি, পার্কটা ঠিক এরকমই লাগে। আর এই পার্কে একটা রেল লাইনের মতো ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, যেটা অপুর ঘরের জানলা দিয়ে দেখা যায়। আমরা এখন নিচে নেমে আসছি। আপনি কি কেয়ারটেকার
হ্যাঁ, না না, এখানে আমরা সিকিউরিটি গার্ড।
আর সিকিউরিটি গার্ড? তো আপনার কাজটা হচ্ছে এটা দেখা আর কি, মানে কি দেখাশোনা করা।
হ্যাঁ, দেখাশোনা করা।
তো এটা খোলে কখন?
এটা আপনার সকাল 5টার সময় গেট খোলা হয়, সন্ধ্যে 8টার সময় বন্ধ করে দেওয়া হয়।
সন্ধ্যা?
দুপুরটাও পুরো মানে খোলা থাকে সারা দুপুর।
হ্যাঁ, সকাল 5টার সময় গেট খোলা হয়, সন্ধ্যে 8টার সময় বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে এখন কেমন লোক আসছে?
মোটামুটি শনি রবিবার করে ছুটির দিন তো, তখন লোকজন আসছে, আর এমনি আদার্স দিনগুলো আসছে মোটামুটি। এখন তো গরম, তার জন্য একটু
হুম,
খুব গরম।
কম আসছে, না হলে পরে আসছে।
এটাই ইনোগ্রেশনটা হয়েছিল গত বছর নভেম্বরে বোধহয়, না?
2022-এ হয়েছিল, 2022 আপনার সেপ্টেম্বরের
হ্যাঁ, সেপ্টেম্বর।
দিকে হয়েছিল যখন ওপেন হয়।
হ্যাঁ,
এমনি খালি তখন ফ্রি, মানে এখনও ফ্রি। পরে এটা
এটা বোধহয় ওই সৌমিত্র বাবুর জন্মদিনের সময় বোধহয়, না?
ওনার জন্মদিনের সময় না, ওনার আরেকটা কি ছিল, ওনার আরেকটা কি ছিল জন্মদিনের সময় বা যে কোনো একটা দিন মোটামুটি কাছাকাছি দিন খুলেছিল।
আচ্ছা আচ্ছা
তো এখন ফ্রি আছে, পরে টিকিট সিস্টেম হয়ে যাবে এগুলো।
আচ্ছা।
আচ্ছা,
পার্কটা সত্যিই ভালো। গরম বলে অনেককে দেখতে পাচ্ছি না, আর একটু সকালে এলে হয়তো সবাইকে দেখা যেত।
হ্যাঁ, সকালে হলে মর্নিং ওয়াক করতে আসে তো, মর্নিং ওয়াক করতে আসে, বিকালে পরে যখন রোদ্রুগুলো থাকে, রোদ্দুর থাকে না, তখন কিছু কিছু লোক আসে এখানে, তার জন্য।
হ্যাঁ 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 আচ্ছা, এমনি অপুর সংসারে অপুর বাড়ির ওপরে গেলাম, ভালো লাগলো। দুটো আর্কাইভ আছে, সেটাও দেখলাম, ভালোই লাগলো। আর আর মোটামুটি আশেপাশে যা আছে, খুব ছোট ছোট গাছ এখনো নতুন, যেহেতু পার্কটা, গাছগুলো খুবই ছোট
হ্যাঁ, নতুন।
তো এটা লোকেশনটা সম্বন্ধে আমি একটু বলি।
আমার মনে হয়।
লোকেশনটা আমার কাছে পছন্দ হলো না, কেন এই পার্কের পাশে পাশে বড় বড় বাড়ি রয়ে গেছে। এইটা যদি একটু খোলা জায়গা হতো, মনে হয় লোকেশনটা আরো ভালো হতো।
ঠিক আছে, জায়গা সমস্যার জন্য এনকেডিএ এটা করেছে।
বাড়ি বাড়ির মাঝখানেই আর কি করেছে তো এটা।
হ্যাঁ, এনকেডিএ করেছে, এনকেডিএ কে ধন্যবাদ।
নিউ টাউন না, নিউ টাউনের সব পার্কই বাড়ি বাড়ির মাঝখানেই তো।
হ্যাঁ, মাঝখানেই আছে।
এবং Apur Sansar Park করে আমাদের সত্যজিৎ রায়ের অপুর সিরিজে যত ছবি আছে সেটাকে নতুন করে মনে করিয়ে দিয়েছে।
আর নিউটাউনের।
Apur Sansar Park আমাদের দেখা শেষ হলো, আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। তাই এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবেন। আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।